আজকে বিশেষ করে আপনাদের ডাকা যে একটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা বিজেপির যে মালা গ্রহণ করে বা সাজিয়ে গুজিয়ে আমাকে দেখানো হচ্ছে, সে কামাল লাভলি সোশ্যাল মিডিয়ায়। সেটার সঙ্গে সঙ্গে কামাল সাহেবের সঙ্গে আমি কথা করে উনি একটা কমপ্লেন করেছে সাইবার ক্যাম্পে, কারণ আমি বাড়িতে ছিলাম না। তার সাথে সাথে সেটা কমপ্লেন করা হয়েছে এবং আমি নিজেই ওখান থেকে সাইবার ক্যাম্পে আমি কল করেছি। হ্যাঁ, অভিযোগটা উনি নিয়েছে, তারপরে বলেছে যে 2-4 দিনের মধ্যে সেই আইডিটাকে বন্ধ করা হবে। আমার উদ্দেশ্য এইটাই যে একটা সোশ্যাল মিডিয়ায় আমার ছবি ভাইরাল হচ্ছে একটা বিজেপির পোস্ট নিয়ে। সেক্ষেত্রে আমি দেখলাম কিছু মিডিয়ার মাধ্যমে যে বর্তমান আমাদের বিধায়ক হামিদুর রহমান সাহেব, তো সে নাকি আমার নামে বা আমার নিয়ে কিছু আলোচনা করছে যে ও নাকি বিজেপির মালার জন্য দাঁড়িয়ে আছে। তো ওনাকে আমি এটুকুই বলবো, ওনাকে এটুকু বলাটা উচিত ছিল যে কে বা কারা করছে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে। সে না বলে উস্কানিমূলক উনি বলি বলছে। তো এটা ওনার বলা, তার মানে কি উস্কানি দিচ্ছে আমাকে যে আমি বিজেপিতে চলে যাই? এইরকমইভাবে ওনার চিন্তা ভাবনা আছে যে আব্দুল সাত্তার নাকি বিজেপিতে চলে যাক, আমাকে ধাক্কা মারছে বিজেপির জন্য। মানুষ তো ভালো মতো জবাব দিবে। যা করছে, যে আমাকে বদনাম করার চেষ্টা, এরা কারা করছে? এরা ওদের লোক। বারবার আমরা এত শক্তিশালী আছি, সুজালি, গোবিন্দপুর এই জিপিগুলা 100-এর মধ্যে 100% আমরা ভোট দিচ্ছি। তোমাদের নিজের জিপিগুলাতে বিরোধী ভোট পাচ্ছে, তোমাকে চিন্তা নাই। আর এখানে আব্দুল সাত্তারকে বদনাম করার চেষ্টা করার জন্য আপনি লেগেই আছেন। মানুষ জবাব জবাব দিবে। ওই তো বলে না একটা যে लोहा गरम है, अगर लोहा गरम है, हथौड़ी मारने का टाइम आ गया है। मुझे बदनाम करने से पहले खुद अपने गर्दन पे झाँक करके देखो। अब हमको बदनाम करने का कोशिश कर रहे हैं, हम चले जाएंगे बीजेपी में, हैं, और आप हमें ढकेल रहे हो। इस तरह से बात करना एक विधायक होकर के, हाँ?
কি মনে হচ্ছে, এটা কি বিধায়কের লোকজনই করেছে?
কার হবে, কার হবে আর? এই ধরনের কথাবার্তা যদি করে তাকে শাসন না করে, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে ও বলে না, এটা কথা বলতে উচিত ছিল যে কে বা কারা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে। যতক্ষণ পর্যন্ত সাত্তার প্রেস মিট করে বলবে না যে ভাই বিজেপিতে চলে গেল বা হুমায়ুনের দলে চলে গেল, কংগ্রেসে চলে গেল, সিপিএমের দলে চলে গেল। হ্যাঁ, আমি কোনোদিন বলেছি? আমি শক্তভাবে পোক্তভাবে আমরা বা আমাদের যাগুলো টিম আছে, আমরা কার জন্য কাজ করি? দিদির কাজ করি, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করি। 100-এর মধ্যে 100 আমরা রেজাল্ট দিই।
সে
আপনার কি মনে হয় এটাকে আপনার স্বচ্ছ ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এই কাজ করেছে?
100% 100% এইভাবে চক্রান্ত করছে। আর কে করবে, কারা করছে? একটা আব্দুলকে নিয়ে আমরা গোটা সুজালি, গোবিন্দপুর, লক্ষ্মীপুর, মাঝিয়ালি, এই যতগুলা চুটিয়াখোর, এই যতগুলো আছে সবাই আমরা আতঙ্কে ছিলাম। সেই আতঙ্ক থেকে আমরা বের হয়েছি। আবার চাচ্ছে, শুনতে তো পারছি আমরা কোথায় কোথায় মিটিং হচ্ছে, কার সাথে মিটিং হচ্ছে, মানুষ জবাব দিবে। এইভাবে মানুষকে আর শোষণ করা যাবে না। আমি আগেই বলেছিলাম যে মানুষকে আর শোষণ করতে দিব না। আর আগামী দিন এটা সত্য, কোনো মানুষ আর শোষণ হবে না। আগামী 2026-এ আপনারা দেখবেন, এইবারে যেগুলো এইভাবে ভাবমূর্তি নিয়ে রাজনীতি করে তাদের রাজনীতি শেষ হবে, অবশ্যই হবে,
আপনি যে চোপড়ায় নতুন মুখে দাবি করছেন, তার পরিপ্রেক্ষিতে আপনার ভাবমূর্তি
অবশ্যই। আমি তো দেখেন, আমি তো বলেছি, আমি তো বিধায়ক সাহেবকে আমরা তো বলেছি 4-4-এর বিধায়ক হয়ে গেছে, আমরা তো চাচ্ছি উনি আরও আগে যাক, কেন্দ্রে যাক, এমপি হবে, আমাদের এলাকার একটা নাম হবে, আমরা তো চাচ্ছি। আর চোপড়াতে আমরা নতুন মুখ চাচ্ছি। আমরা তো আজকে না, আগেও বলেছি, আজকেও বলছি যে চোপড়াতে আমরা নতুন মুখ চাই।
সেই জন্য কি আপনার ভাবমূর্তিটা,
সেই জন্য মনে হয় এটাই হবে। আমরা তো চাচ্ছি যে আমাদের বিধায়ক যদি এখানকার এই এলাকার চোপড়া বিধানসভা থেকে যদি আমাদের একটা এমপি হয়, হ্যাঁ, তাহলে চোপড়ার কত নাম হবে যে না আমার এলাকাতেই আমাদের এমপি আছে, সেন্ট্রালে আছে, কেন্দ্রে আছে।
এই ব্যাপারে আপনি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছেন নিজে?
হ্যাঁ, আমি করিনি, আমি অ্যাকচুয়ালি বাইরে ছিলাম, আমি হপ্তাহ 10 দিনে বাইরে ছিলাম, বাইরে থেকে আসতেছি আমি কালকে সন্ধ্যায়। সঙ্গে সঙ্গে আপনাদেরকে কল করে ডাকানো হয়েছে, প্রেস মিট করানো হয়েছে। কামাল সাহেবকে আমি সঙ্গে সঙ্গে বলেছি, ইনি সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করে দিয়েছে।
এখন পরবর্তী পদক্ষেপ কি হবে আপনার?
দেখেন, আজকে আমাদের একটা তেহবার আছে, এই তেহবারটা সবাই শান্তিপূর্ণ হিসাবে আমরা মানাই। তারপরে কালকে আমরা কামাল সাহেব, আমি, জিয়াউল সাহেব প্রধান বা যেগুলো সংগঠনের লোক আছে, আমরা সবাই কালকে সাইবার ক্যাম্পে যাব, গিয়ে আবার নতুন করে আরও কমপ্লেন করবো। যতক্ষণ পর্যন্ত এই যে ফটোটা যে ভাইরাল করছি, হ্যাঁ, তাকে পুলিশ বা প্রশাসন তাকে যেন অ্যারেস্ট করে।
সামনে তো 26শে বিধানসভা ভোট, চোপড়ায় যদি হামিদুর রহমান সাহেব টিকিট পায় তাহলে আপনাদের ভূমিকা কি হবে?
দেখেন, আমরা তো চাচ্ছি যে নতুন মুখের জন্য, তারপরে কি হবে না হয় মানুষ বলবে। আমরা তো দেখেন, আমরা তো কাজ করছি, আমরা তো মাঠে কাজ করছি, আপনারা তো দেখছেন যে সুজালি কত শক্তিশালী। এখন দল কি করে, দলের উপর আমাদের একটাই দাবি আছে যে নতুন মুখ হলে ভালো হবে, আর যে বর্তমান বিধায়ক আছে তাকে আরও এগিয়ে যাক, সেন্ট্রালে যাক, এটাই তো আমাদের দাবি। আর
সুজালি এবং গোবিন্দপুর এলাকায় কি বিধায়ককে দেখা যায়?
না না, লাপাতা আছে সুজালি এবং গোবিন্দপুর। হ্যাঁ, সুজালি এবং গোবিন্দপুর প্রায় 2003-এ গত লোকসভা ইলেকশন ওই সময় এসেছিল, তারপরে তো আসেনি। আর গোবিন্দপুর সুজালি আমরা ভেস্ট লাইনে আছি, তবে এইবারে আমরাও সেটাকে রেকর্ড করার জন্য লেগিয়ে আছি, যেন শুধু ভেস্ট লাইনে না থাকি, সেটা যেন আমাদের রেকর্ডও হয়।
সাংবাদিক সম্মেলন হচ্ছে।
সাংবাদিক সম্মেলন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ডেকেছে।
মানে বিষয়টা কি থাকছে?
আজকে ডাকার উদ্দেশ্য হচ্ছে একটা ফেক নিউজ সোশ্যাল আইডিতে, মানে আমার আইডির নাম দিয়ে একটা ফেক করা হচ্ছে, সাত্তারকে মানে অপমান করা হচ্ছে। সে কখনো সাত্তারের আইডি দিয়ে আমাকে অপমান করা হয়, কাউকে করা হয়। এই ফেক আইডির বিরুদ্ধে আমরা বারবার সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। যখন আমরা দেখলাম যে 23 তারিখে আবার একটা সেইভাবে সাত্তারের একটা ভালো ছবিকে নষ্ট করতে চাইছে রাজনীতি আসায় কিছু মানুষ ফেকার আইডি করে, 23 তারিখে সেই ছবিটা ছড়া হয়েছিল। আমি 24 তারিখে সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমে ওটা কমপ্লেন করি। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ডাকা হয়েছে। আপনারা জানেন আমরা 23 তারিখে যখনই একটা ছবি ভাইরাল হয়, সেই পরিপ্রেক্ষিতে আমি 24 তারিখে একটা কমপ্লেন করেছি সাইবার। এবার এটা না শুধু
মানে ছবিটা কি দেখানো হয়েছিল?
ওখানে দেখানো হয়েছিল 7 তারিখে বিজেপির ফ্ল্যাগ ট্যালাগ দিয়ে একটা নোংরা ওনারা আর কি, যে কাজটা করা যারাই করছে তাদের পক্ষে আইনি যেন ব্যবস্থা নেয়। সে কেন করবে, কারো আইডি অন্যায়ভাবে অপব্যবহার কেন করবে, কে বা কারা করছে, এটা শুধু একবারে নয়, বারবার হয়েছে। আমার 3টা কমপ্লেন আমি নিজে করেছি, সাত্তার সাহেবও কয়েকবার কমপ্লেন করেছেন। তাহলে কিছু মানুষ আছে সাত্তার সাহেবের ছবি বা আমাদের ছবি আর সুজালিতে একটা মত পার্থক্য করার চেষ্টা করছে। যারা এটা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যেন না হয়। আমরা আগামী কালকে সাইবার ক্রাইমে যাব। আমরা সাইবার ক্রাইমে বলবো এইবার আপনি তথ্য দিয়ে কারা করছে তার নাম, তার অ্যাড্রেস, তার মোবাইল নম্বর দিয়ে করুন, আমরা এইবার এফআইআর করতে বাধ্য থাকব।
কারা করতে পারে এইরকম মানে কাজ?
না, আমাদের কাছে সেই নাম আসেনি। আমরা সন্দেহভাজনও করছি যারা আমাদের অপর পক্ষ আছে, যারা সুজালিকে শান্তিতে রাখতে চায় না, সুজালির উন্নয়ন করতে চায় না, তৃণমূল কংগ্রেস করতে চায় না, তারাই এই কাজটা করছে। তাই আমরা সাইবার ক্রাইমে তাদের তথ্য চাইছি যে বারবার এইগুলো কেন করছে, আপনার কিছুদিনের মধ্যে সেই আইডিটা বন্ধ হয়ে যায়, আবার খোলা হয়। এই জন্য আজকে এই প্রেস কনফারেন্সটা ডাকা হয়েছে।
কোন কোন আইডি থেকে করা হয়েছে?
কখনো দিয়েছে লাভলি কামাল, কখনো দিয়েছে সাত্তার, কখনো দিচ্ছে অমুক, এইগুলো আইডিতে, কখনো একটা নতুন কি যেন ফোকাস, উত্তর দিনাজপুর ফোকাস, হ্যাঁ এটাই করছে।
উত্তর দিনাজপুর ফোকাস।
এই আইডিগুলো কে চালাচ্ছে তাদের বিরুদ্ধে পুরো আইনি ব্যবস্থা নেওয়া হোক, তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করতে বাধ্য আছি।
আপনার ক্রাইম ব্রাঞ্চে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি, এই যে কপি আপনাদের দেখালাম।
কি আশ্বাস?
ওরা বলছে ঠিক আছে আমরা আইডি বন্ধ করে দিচ্ছি। আমরা বলছি আইডি বন্ধ করলে হবে না, তার তথ্য এটা কে চালায়, কেমন করে চালায়, আমাদের তৃণমূলকে নোংরা করার জন্য একটা চেষ্টা করছে, তৃণমূলকে বাদনামি ফেলার জন্য একটা চেষ্টা করছে, তার জন্য আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি।
আপনাদের কি মনে হচ্ছে যে বিধায়কপন্থীর লোকজন এরকম করছে?
না না, আমরা কে পন্থী পন্থী ওগুলো আমরা করতে চাই না। যারা এই সুজালিকে শান্তি রাখতে চায় না, যারা সুজালি নিয়ে জ্বলন হয়, আমরা যে সুজালি সবাই একসঙ্গে আছি এবং সমস্ত ভোটার তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে আছে। আজকে যারা তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলকে বদনাম করার জন্য এই কাজটা করছে, তাদের মধ্যে অ্যাকশন নেওয়ার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করছি।
বিধানসভা নির্বাচনের আগে এইরকমের যে কার্যকলাপ, কি মনে হচ্ছে?
এটা যারা করছে তাদের ভালো হচ্ছে না, দলের আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু দল ক্ষতি হবে না। দল তৃণমূল কংগ্রেস চতুর্বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। আমি আপনাকে বলছি, গতবারের চেয়ে দিব্যি জোর গলায় বলছি, যাভাবে এসআরসি থেকে নিয়ে শুরু করে এনআরসি থেকে শুরু করে নিয়ে আজকে মানুষকে হয়রানি করাচ্ছে, নোটবন্দি থেকে নিয়ে জিএসটি থেকে নিয়ে সাড়ে বাজেট হলো সামনে, বাজেটে বাংলায় কিছু পাওয়া যায়নি, বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। এটা নিয়ে মানুষ যোগ্য জবাব দিয়ে 2026-এ চতুর্বার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে, গতবার চেয়ে সিট বাড়বে।
মানে চোপড়া বিধানসভায় একটা আলোচিত মুখ হয়ে এই মুহূর্তে দাঁড়িয়েছে আব্দুল সাত্তার, তাকে বদনাম করেন নাকি এটা একটা চক্রান্ত?
তার যে একটা ভালো ছবি আছে, সত্যলা ছবি আছে এবং রাজনীতিতে তিনি সচ্ছলভাবে রাজনীতি পরিষেবা দিচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সে তার ছবিটাকে নষ্ট করার জন্য কিছু লোক চক্রান্ত করছে।
আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number 733202। Phone number 7584981588।
সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের ডাকায় আজকে সবাই উপস্থিত হয়েছেন। আজকে বিশেষ করে আপনাদের ডাকা যে একটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা বিজেপির যে মালা গ্রহণ করে বা সাজিয়ে গুছিয়ে আমাকে দেখানো হচ্ছে, সে কামাল লাভলি সোশ্যাল মিডিয়ায়। সেটার সঙ্গে সঙ্গে কামাল সাহেবের সঙ্গে আমি কথা করে উনি একটা কমপ্লেন করেছে সাইবার ক্যাম্পে, কারণ আমি বাড়িতে ছিলাম না।
তার সাথে সাথে সেটা কমপ্লেন করা হয়েছে এবং আমি নিজেই ওখান থেকে সাইবার ক্যাম্পে আমি কল করেছি। হ্যাঁ, অভিযোগটা উনি নিয়েছে, তারপরে বলেছে যে 2-4 দিনের মধ্যে সেই আইডিটাকে বন্ধ করা হবে। আমার উদ্দেশ্য এইটাই যে একটা সোশ্যাল মিডিয়ায় আমার ছবি ভাইরাল হচ্ছে একটা বিজেপির পোস্ট নিয়ে। সেক্ষেত্রে আমি দেখলাম কিছু মিডিয়ার মাধ্যমে যে বর্তমান আমাদের বিধায়ক হামিদুর রহমান সাহেব, তো সে নাকি আমার নামে বা আমার নিয়ে কিছু আলোচনা করছে যে ও নাকি বিজেপির মালার জন্য দাঁড়িয়ে আছে। তো ওনাকে আমি এটুকুই বলবো, ওনাকে এটুকু বলাটা উচিত ছিল যে কে বা কারা করছে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে। সে না বলে উস্কানিমূলক উনি বলি বলছে। তো এটা ওনার বলা, তার মানে কি উস্কানি দিচ্ছে আমাকে যে আমি বিজেপিতে চলে যাই? এইরকমইভাবে ওনার চিন্তা ভাবনা আছে যে আব্দুল সাত্তার নাকি বিজেপিতে চলে যাক, আমাকে ধাক্কা মারছে বিজেপির জন্য। মানুষ তো ভালো মতো জবাব দিবে। যা করছে, যে আমাকে বদনাম করার চেষ্টা, এরা কারা করছে? এরা ওদের লোক। বারবার আমরা এত শক্তিশালী আছি, সুজালি, গোবিন্দপুর এই জিপিগুলা 100-এর মধ্যে 100% আমরা ভোট দিচ্ছি। তোমাদের নিজের জিপিগুলাতে বিরোধী ভোট পাচ্ছে, তোমাকে চিন্তা নাই। আর এখানে আব্দুল সাত্তারকে বদনাম করার চেষ্টা করার জন্য আপনি লেগেই আছেন। মানুষ জবাব দিবে। ওই যে বলে না একটা যে लोहा गरम है, अगर लोहा गरम है हथौड़ी मारने का टाइम आ गया है। मुझे बदनाम करने से पहले खुद अपने गर्दन पे झाँक करके देखो। अब हमको बदनाम करने का कोशिश कर रहे हैं, हम चले जाएंगे बीजेपी में, हैं, और आप हमें ढकेल रहे हो। इस तरह से बात करना एक विधायक होकर के, हाँ?
কি মনে হচ্ছে, এটা কি বিধায়কের লোকজনই করেছে?
কার হবে, কার হবে আর? এই ধরনের কথাবার্তা যদি করে তাকে শাসন না করে, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে ও বলে না, এটা কথা বলতে উচিত ছিল যে কে বা কারা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে। যতক্ষণ পর্যন্ত সাত্তার প্রেস মিট করে বলবে না যে ভাই বিজেপিতে চলে গেল বা হুমায়ুনের দলে চলে গেল, কংগ্রেসে চলে গেল, সিপিএমের দলে চলে গেল, হ্যাঁ, আমি কোনোদিন বলেছি? আমি শক্তভাবে পোক্তভাবে আমরা বা আমাদের যাগুলো টিম আছে, আমরা কার জন্য কাজ করি? দিদির কাজ করি, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করি। 100-এর মধ্যে 100 আমরা রেজাল্ট দিই। সে
আপনার কি মনে হয় এটাকে আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কাজ করেছে।
100% 100% এইভাবে চক্রান্ত করছে। আর কে করবে, কারা করছে? একটা আব্দুলকে নিয়ে আমরা গোটা সুজালি, গোবিন্দপুর, লক্ষ্মীপুর, মাঝিয়ালি, এই যতগুলা চুটিয়াখোর, এই যতগুলো আছে সবাই আমরা আতঙ্কে ছিলাম। সেই আতঙ্ক থেকে আমরা বের হয়েছি। আবার চাচ্ছে, শুনতে তো পারছি আমরা কোথায় কোথায় মিটিং হচ্ছে, কার সাথে মিটিং হচ্ছে, মানুষ জবাব দিবে। এইভাবে মানুষকে আর শোষণ করা যাবে না। আমি আগেই বলেছিলাম যে মানুষকে আর শোষণ করতে দিব না। আর আগামী দিন এটা সত্য, কোনো মানুষ আর শোষণ হবে না। আগামী 2026-এ আপনারা দেখবেন, এইবারে যেগুলো এইভাবে ভাবমূর্তি নিয়ে রাজনীতি করে তাদের রাজনীতি শেষ হবে, অবশ্যই হবে,
আপনি যে চোপড়ায় নতুন মুখের দাবি করেছেন, তার পরিপ্রেক্ষিতে আপনার ভাবমূর্তি
অবশ্যই। আমি তো দেখেন, আমি তো বলেছি, আমি তো বিধায়ক সাহেবকে আমরা তো বলেছি 4-4-এর বিধায়ক হয়ে গেছে, আমরা তো চাচ্ছি উনি আরও আগে যাক, কেন্দ্রে যাক, এমপি হবে, আমাদের এলাকার একটা নাম হবে, আমরা তো চাচ্ছি। আর চোপড়াতে আমরা নতুন মুখ চাচ্ছি। আমরা তো আজকে না, আগেও বলেছি, আজকেও বলছি যে চোপড়াতে আমরা নতুন মুখ চাই।
সেই জন্য কি আপনার ভাবমূর্তি,
সেই জন্য মনে হয় এটাই হবে। আমরা তো চাচ্ছি যে আমাদের বিধায়ক যদি এখানকার এই এলাকার চোপড়া বিধানসভা থেকে যদি আমাদের একটা এমপি হয়, হ্যাঁ, তাহলে চোপড়ার কত নাম হবে যে না আমার এলাকাতেই আমাদের এমপি আছে, সেন্ট্রালে আছে, কেন্দ্রে আছে।
এই ব্যাপারে আপনি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছেন নিজে?
হ্যাঁ, আমি করিনি, আমি অ্যাকচুয়ালি বাইরে ছিলাম, আমি হপ্তাহ 10 দিনে বাইরে ছিলাম, বাইরে থেকে আসতেছি। আমি কালকে সন্ধ্যায় সঙ্গে সঙ্গে আপনাদেরকে কল করে ডাকানো হয়েছে, প্রেস মিট করানো হয়েছে। কামাল সাহেবকে আমি সঙ্গে সঙ্গে বলেছি, ইনি সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করে দিয়েছে।
এখন পরবর্তী পদক্ষেপ কি হবে আপনার?
দেখেন, আজকে আমাদের একটা তেহবার আছে, এই তেহবারটা সবাই শান্তিপূর্ণ হিসাবে আমরা মানাই। তারপরে কালকে আমরা কামাল সাহেব, আমি, জিয়াউল সাহেব প্রধান বা যেগুলো সংগঠনের লোক আছে, আমরা সবাই কালকে সাইবার ক্যাম্পে যাব, গিয়ে আবার নতুন করে আরও কমপ্লেন করবো। যতক্ষণ পর্যন্ত এই যে ফটোটা যে ভাইরাল করছি, হ্যাঁ, তাকে পুলিশ বা প্রশাসন তাকে যেন অ্যারেস্ট করে।
সামনে তো 26শে বিধানসভা ভোট, চোপড়ায় যদি হামিদুর রহমান সাহেব টিকিট পায় তাহলে আপনাদের ভূমিকা কি হবে?
দেখেন, আমরা তো চাচ্ছি যে নতুন মুখের জন্য, তারপরে কি হবে না হয় মানুষ বলবে। আমরা তো দেখেন, আমরা তো কাজ করছি, আমরা তো মাঠে কাজ করছি, আপনারা তো দেখছেন যে সুজালি কত শক্তিশালী। এখন দল কি করে, দলের উপর আমাদের একটাই দাবি আছে যে নতুন মুখ হলে ভালো হবে, আর যে বর্তমান বিধায়ক আছে তাকে আরও এগিয়ে যাক, সেন্ট্রালে যাক, এটাই তো আমাদের দাবি। আর
সুজালি এবং গোবিন্দপুর এলাকায় কি বিধায়ককে দেখা যায়?
না না, লাপাতা আছে সুজালি এবং গোবিন্দপুর। হ্যাঁ, সুজালি এবং গোবিন্দপুর প্রায় 2003-এ গত লোকসভা ইলেকশন ওই সময় এসেছিল, তারপরে তো আসেনি। আর গোবিন্দপুর সুজালি আমরা ভেস্ট লাইনে আছি, তবে এইবারে আমরাও সেটাকে রেকর্ড করার জন্য লেগিয়ে আছি, যেন শুধু ভেস্ট লাইনে না থাকি, সেটা যেন আমাদের রেকর্ডও হয়।
সাংবাদিক সম্মেলন হচ্ছে।
সাংবাদিক সম্মেলন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ডেকেছে।
মানে বিষয়টা কি থাকছে?
আজকে ডাকার উদ্দেশ্য হচ্ছে একটা ফেক নিউজ সোশ্যাল আইডিতে, মানে আমার আইডির নাম দিয়ে একটা ফেক করা হচ্ছে, সাত্তারকে মানে অপমান করা হচ্ছে। সে কখনো সাত্তারের আইডি দিয়ে আমাকে অপমান করা হয়, কাউকে ওরা হয়। এই ফেক আইডির বিরুদ্ধে আমরা বারবার সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। যখন আমরা দেখলাম যে 23 তারিখে আবার একটা সেইভাবে সাত্তারের একটা ভালো ছবিকে নষ্ট করতে চাইছে রাজনীতি আসায় কিছু মানুষ ফেকার আইডি করে, 23 তারিখে সেই ছবিটা ছড়া হয়েছিল। আমি 24 তারিখে সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমে ওটা কমপ্লেন করি। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ডাকা হয়েছে। আপনারা জানেন আমরা 23 তারিখে যখনই একটা ছবি ভাইরাল হয়, সেই পরিপ্রেক্ষিতে আমি 24 তারিখে একটা কমপ্লেন করেছি সাইবার। এবার এটা না শুধু
দাদা, ছবিটা কি দেখানো হয়েছিল?
ওখানে দেখানো হয়েছিল সাত্তারকে বিজেপির ফ্ল্যাগ ট্যাগ দিয়ে একটা নোংরা ওনারা আর কি, যে কাজটা করা যারাই করছে তাদের পক্ষে আইনি যেন ব্যবস্থা নেয়। সে কেন করবে? কারো আইডি অন্যায়ভাবে অপব্যবহার কেন করবে? কে বা কারা করছে, এটা শুধু একবারে নয়, বারবার হয়েছে। আমার 3টা কমপ্লেন আমি নিজে করেছি, সাত্তার সাহেবও কয়েকবার কমপ্লেন করেছেন। তাহলে কিছু মানুষ আছে সাত্তার সাহেবের ছবি বা আমাদের ছবি আর সুজালিতে একটা মত পার্থক্য করার চেষ্টা করছে। যারা এটাই করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যেন না হয়। আমরা আগামী কালকে সাইবার ক্রাইমে যাব। আমরা সাইবার ক্রাইমে বলবো এইবার আপনি তথ্য দিয়ে কারা করছে তার নাম, তার অ্যাড্রেস, তার মোবাইল নম্বর দিয়ে করুন, আমরা এইবার এফআইআর করতে বাধ্য থাকবো।
কারা করতে পারে এইরকম মানে কাজ?
না, আমাদের কাছে সেই নাম আসেনি। আমরা সন্দেহভাজনও করছি যারা আমাদের অপর পক্ষ আছে, যারা সুজালিকে শান্তিতে রাখতে চায় না, সুজালির উন্নয়ন করতে চায় না, তৃণমূল কংগ্রেস করতে চায় না, তারাই এই কাজটা করছে। তাই আমরা সাইবার ক্রাইমে তাদের তথ্য চাইছি যে বারবার এইগুলো কেন করছে, আপনার কিছুদিনের মধ্যে সেই আইডিটা বন্ধ হয়ে যায়, আবার খোলা হয়। এই জন্য আজকে এই প্রেস কনফারেন্সটা ডাকা হয়েছে।
কোন কোন আইডি থেকে করা হয়েছে?
কখনো দিয়েছে লাভলি কামাল, কখনো দিয়েছে সাত্তার, কখনো দিচ্ছে অমুক, এইগুলো আইডিতে, কখনো একটা নতুন কি যেন ফোকাস, উত্তর দিনাজপুর ফোকাস, হ্যাঁ এটাই করছে।
উত্তর দিনাজপুর ফোকাস।
এই আইডিগুলো কে চালাচ্ছে তাদের বিরুদ্ধে পুরো আইনি ব্যবস্থা নেওয়া হোক, তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করতে বাধ্য আছি।
আপনার ক্রাইম ব্রাঞ্চে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি, কপি আপনাদের দেখালাম। ওরা বলছে ঠিক আছে, আমরা আইডি বন্ধ করে দিচ্ছি। আমরা বলছি আইডি বন্ধ করলে হবে না, তার তথ্য এটা কে চালায়, কেমন করে চালায়, আমাদের তৃণমূলকে নোংরা করার জন্য একটা চেষ্টা করছে, তৃণমূলকে বদনামি ফেলার জন্য একটা চেষ্টা করছে, তার জন্য আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি।
আপনাদের কি মনে হচ্ছে যে বিধায়কপন্থীর লোকজন এরকম করছে?
না না, আমরা কে পন্থী পন্থী ওগুলো আমরা করতে চাই না। যারা এই সুজালিকে শান্তি রাখতে চায় না, যারা সুজালি নিয়ে জ্বলন হয়, আমরা যে সুজালি সবাই একসঙ্গে আছি এবং সমস্ত ভোটার তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে আছে। আজকে যারা তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলকে বদনাম করার জন্য এই কাজটা করছে, তাদের মধ্যে অ্যাকশন নেওয়ার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করছি।
বিধানসভা নির্বাচনের আগে এইরকমের যে কার্যকলাপ, কি মনে হচ্ছে?
এটা যারা করছে তাদের ভালো হচ্ছে না, দলের আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু দল ক্ষতি হবে না। দল তৃণমূল কংগ্রেস চতুর্বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। আমি আপনাকে বলছি, গতবারের চেয়ে দিব্যি জোর গলায় বলছি, যাভাবে এসআরসি থেকে নিয়ে শুরু করে এনআরসি থেকে শুরু করে নিয়ে আজকে মানুষকে হয়রানি করাচ্ছে, নোটবন্দি থেকে নিয়ে জিএসটি থেকে নিয়ে সারে বাজেট হলো সামনে, বাজেটে বাংলায় কিছু পাওয়া যায়নি, বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। এটা নিয়ে মানুষ যোগ্য জবাব দিয়ে 2026-এ চতুর্বার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে, গতবার চেয়ে সিট বাড়বে।
মানে চোপড়া বিধানসভায় একটা আলোচিত মুখ হয়ে এই মুহূর্তে দাঁড়িয়েছে আব্দুস সাত্তার, তাকে বদনাম করেন নাকি এটা একটা চক্রান্ত?
তার যে একটা ভালো ছবি আছে, সত্যলা ছবি আছে এবং রাজনীতিতে তিনি সচ্ছলভাবে রাজনীতি পরিষেবা দিচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সে তার ছবিটাকে নষ্ট করার জন্য কিছু লোক চক্রান্ত করছে।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন 9851915917 বা 7001868341-এ। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, NH 31, Islampur UD. PP Motors.